সততা আর ঈমানের আলো। এক ছোট গ্রামে রহমান নামে একজন দুঃখিনী যুবক থাকত। সে ছিল খুবই সরল, শান্ত ও ধর্মপ্রাণ।
أعزائي المستمعين، اليوم نتحدث عن أهمية التعاون في مجتمعنا.
সকাল সন্ধ্যা নামাজে খুশু থাকত, কুরআন ও হাদিস পড়ে আল্লাহর পথে চলার চেষ্টা করত। গ্রামের মানুষরা তাকে ইমানদার রহমান বলত, কারণ সে সবসময় সৎ, নম্র আর দয়ালু ছিল। গ্রামের মাঝখানে একটি দরিদ্র বাপ-মা ও তাদের দুই সন্তান থাকত। বাবা দিনমজুর, মাকে ঘরোয়া কাজ, আর ছোট দুটি শিশু পড়াশোনায় খুব মন দিয়ে। কিন্তু পরিবারটি আর্থিক সংকটে ভুগছিল। একদিন সন্ধ্যায় বাবা বিপদে পড়ে গাছ কাটতে গিয়েছিল। কেটে ফেলার সময় পা ফসকে পড়ে গাছের নিচে। স্থানীয়রা তাকে উদ্ধার করেছিল, কিন্তু তাকে দ্রুত হাসপাতালে নিয়ে যাওয়া প্রয়োজন ছিল। গ্রামের চিকিৎসা কেন্দ্র খুব ছোট আর খরচও বেশি। পরিবারের কাছে টাকা ছিল না, তাই তারা হতাশ হয়ে পড়ল। সেই সময় রহমান খবর পেয়ে বলল, আমি তোমাদের সঙ্গে আছি, আল্লাহ চাইলে আমরা একত্রে সাহায্য করব। পরিবারের চোখে তখন ভরের আশা জাগল। রহমান গ্রামের সবাইকে ডেকে সাহায্যের জন্য একটি উদ্যোগ নিল। নিজের সামান্য টাকা দিয়ে শুরু করল। গ্রামবাসীও তাদের সামর্থ্য অনুযায়ী দান করতে লাগল। কিছু মানুষ ব্যবসা বন্ধ করে টাকা দিল, কিছু তাদের খাবার ও পানি পাঠাল। সবাই মিলেমিশে কাজ করছিল। ইসলামের সাহায্য ও সহমর্মিতা একটি বড় শিক্ষা এবং গ্রামের মানুষ তা জীবনে প্রয়োগ করছিল। কয়েকদিনের মধ্যেই পর্যাপ্ত টাকা জোগাড় হল, কিন্তু হাসপাতালে ভর্তি করার সময় দেখা গেল চিকিৎসার খরচ আরও বেশি। তখন রহমান নিজে একজন ধনী বন্ধুর কাছে গেল। তাকে এ চেষ্টা ও উদ্দেশ্য জানিয়ে বলল। ধনীও ইসলামিক মূল্য বোঝে। সে বলল, আমি টাকা দেবে, কিন্তু তোমার সাথে আসতে চাই, যেন আল্লাহর নামে সৎ উদ্দেশ্যটি আমি নিজ চোখে দেখি। হাসপাতালে সবার সহযোগিতায় রোগীকে ভর্তি করা হল। ডাক্তার সব ধরনের পরীক্ষা করে বলেন, আপনার বাবা অচিরেই সুস্থ হয়ে উঠবে, শুধু নিয়মিত চিকিৎসা ও বিশ্রাম দরকার। যখন সেই দিনগুলোতে রোগী আর পরিবারের মানুষ ছোট হাসি পাওয়া শুরু করল, তখন গ্রামের সবাই আনন্দে কান্না পেল। রান্না ও পানি, ওষুধ ও সময় সব মিলিয়ে গ্রামের মানুষগুলো দিন রাত পরিশ্রম করছিল। তাদের এই সহমর্মিতা, ভালোবাসা আর আল্লাহর উপর ভরসা সবার মাঝে ঈমানকে আরও দৃঢ় করে দিয়েছে। সুস্থ হওয়ার পর রোগী বলল, আমি আল্লাহর এ অনুগ্রহ কখনো ভুলব না। তোমাদের সকলের সাহায্য ও দোয়ার জন্য আমি কৃতজ্ঞ। সে তার কণ্ঠে কষ্ট আর আনন্দের মিশ্র অনুভূতি শুনিয়েছে। হাসিমাখা চোখে লিখছিল যে সৎ মন ও সৎ উদ্দেশ্যকে আল্লাহ সফল করেন। এই ঘটনাটি গ্রামের সকলের মনকে স্পর্শ করল। গ্রামের ইমামে ঘোষণা দিল যে আগামী শুক্রবার জুম্মা খুতবা হবে সৎ উদ্দেশ্য ও সার্বজনীন সহায়তা নিয়ে। খুতবার দিনে ইমাম বললেন, সৎ মন, ঈমান ও আল্লাহর পথে সহায়তা, এগুলোই মানুষের সবচেয়ে বড় শক্তি। আল্লাহ বলেন যে মুমিনরা ভাই ভাই, তাদের মধ্যে শান্তি, সহানুভূতি ও সহযোগিতা থাকা দরকার।
এটি ইসলামের নৈতিক শিক্ষা, যেমন কুরআন ও বিভিন্ন হাদিসে উল্লেখ আছে। কিছুদিন পর সেই দুস্থ পরিবার আর্থিকভাবে স্থিতিশীল হতে শুরু করল। সাহাবা ও ইমামরা তাদের সাথে নিয়মিত ইসলামী শিক্ষা শেয়ার করত, যাতে তারা আল্লাহর পথে চলায় দৃঢ় থাকে। আর গ্রামের সকল মানুষ তখন বুঝতে পারল যে সত্যিকারের সহায়তা শুধু আর্থিক নয়, ঈমান, সহযোগিতা, সহমর্মিতা আর আল্লাহর হুকুম মেনে চলাই সত্যিকারের শিক্ষা। সময়ের সাথে গ্রামের মানুষগুলো আরও বেশি ইসলামের নৈতিকতা মেনে চলল। সত্যবাদিতা শুধু কথায় নয়, কাজে অনুশীলন করবে। পরোপকারিতা শুধারানো উচিত আর অজ্ঞতার সিদ্ধান্ত নয়। কঠিন সময় আল্লাহর দিকে মনোযোগ রেখে ধৈর্য ধরা। একবার গ্রামের এক প্রতিবেশী বাচ্চা খেলার সময় আহত হল। লোকটি খুবই খুশি মনে বলল, আমরা তো জানতাম না সহমর্মিতা চালিয়ে কত পরিবর্তন আসে। এখন আমরা এটি শুধু শোনা নয়, বাস্তবে করি। দেখতে পাওয়া যায় গ্রামের পিল্লেরা এখন পরস্পরের সাথে খুশি খেলে, একজন বন্ধুর কষ্টে আরেকজন সাহায্য করে। ইমামের কথায় তাদের মধ্যে রহমত ও ন্যায়ের শিক্ষাই ইসলামের প্রকৃত পাথেয়। এভাবে এই গল্পের শিক্ষা হল: ১. ঈমান ও সৎ উদ্দেশ্যের সাথে আল্লাহর পথে কাজ করলে সফলতা আসে। ২. সহানুভূতি ও পরোপকারিতা শুধু আর্থিক নয়, মানবিক ও ঈমানি দিক থেকেও মূল্যবান। ৩. কষ্টে পরস্পরের সাথে সহায়তা করা ইসলামের মহান শিক্ষা। রাতের শেষের দিকে যখন সবাই নামাজে মিলিত হচ্ছিল, তখন গ্রামের ইমাম বললেন, আল্লাহর পথে সহায়তা করাটা শুধু আল্লাহর সন্তুষ্টি পেতে, এটাই নৈতিক শিক্ষা। আমরা যখন একে অপরের সহায়তায় বিশ্বাস রাখি, তখন আল্লাহও আমাদের সহায়তায় এগিয়ে আসেন। এভাবেই সেই গ্রামের মানুষগুলো ইসলামিক নৈতিক শিক্ষা বাস্তবে প্রয়োগ করে চলল, আর তাদের জীবনে আল্লাহর রহমত ও বরকত থাকল।